আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মধ্যে নতুন আরেকটি ভিডিও নিয়ে। স্ক্রিনে আপনারা সরকার প্রদত্ত একটি নোটিশ দেখতে পারছেন। এখানে মূলত বলা হয়েছে যারা বাংলাদেশি ভোটার রয়েছেন কিন্তু বর্তমানে প্রবাসী বা বিদেশে অবস্থানিত, এবং ধরেন আপনি একটা এলাকায় আপনার ভোটার আইডি কার্ড করা, ওই এলাকার ভোট কেন্দ্রে আপনার ভোট দিতে হয়, কিন্তু আপনি ওই এলাকাত যেতে পারবেন না, আপনি বাহিরে অন্য কোনো জেলায় কর্মস্থানে আছেন, তো তাদের জন্য অনলাইনে ভোট দেওয়ার একটি সিস্টেম চালু হয়ে গেছে পোস্টাল ভোট বিডি এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। আপনারা স্ক্রিনে নোটিশটির মাধ্যমে সরকার প্রদত্ত নোটিশটিতে আপনারা দেখতেই পারছেন। তো সেই সম্পর্কে আজকে রেজিস্ট্রেশন থেকে শুরু করে অ্যাপ ডাউনলোড থেকে শুরু করে একবার শেষ পর্যন্ত A to Z একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তো তাই ভিডিওটি একটু স্কিপ করবেন না এবং ভিডিওটি ফুল মনোযোগ দিয়ে দেখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর আপনারা সার্চ বক্সে ক্লিক করবেন, লিখবেন পোস্টাল ভোট বিডি। তো আমি সার্চ করে দিচ্ছি, স্ক্রিনে আপনাদেরকে আমি নামটি লিখে দিব। তো সার্চ করে দেওয়ার পর এরকম একটি অ্যাপ আপনারা পেয়ে যাবেন, যে অ্যাপের মাধ্যমে আপনারা বিদেশ থেকে কিংবা বাইরে থেকে ভোট দিতে পারবেন। সামনেই কিন্তু আমাদের নির্বাচন চলে আসছে, তো আগে থেকে এই রেজিস্ট্রেশনটা করে রাখলে আপনাদের ভালো হয়। তো সাইডে দেখতে পারবেন ইনস্টল বাটন, এখানে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে যাবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। অ্যাপটি ইনস্টল হতে হতে সম্মানিত ভিউয়ার্সরা, আমার বড় ভাই কিংবা ছোটো ভাইয়েরা, আপনারা যারা এই ভিডিওটি দেখে থাকেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। বন্ধুরা, ভাইয়েরা, লাইক করলে আমি মোটিভেট হই এবং ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। এবং বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরপর ডাউনলোড হয়ে গেলে ওপেন বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে আপনার ভাষা বাংলাটাই করে দেবেন। এরপর এখানে অনেক তথ্য রয়েছে, এগুলো আপনাদেরকে যদি পড়ে শোনাই, দেখেন ভাই, প্রবাসীদের জন্য আপনারা অনেকে আমার ভিডিওটি প্রবাস থেকে দেখছেন। জাতীয় পরিচয়পত্র মূল বা প্রিন্ট কপি, পাসপোর্টের কপি, প্রবাস অবস্থানরত দেশের ফোন নম্বর এবং বিদেশে নির্মূল বা পূর্ণাঙ্গ ঠিকানা, যেখানে আপনার পোস্টাল ব্যালট পাঠানো হবে, আপনি যার মাধ্যমে ভোটটি দিতে পারবেন। এখানে আবার লেখা রয়েছে মাঝখানে, যদি আপনার জাতীয় পরিচয়পত্র অনুমোদিত থাকে কিন্তু কপি না থাকে, তাহলে নিচের লিঙ্কে ক্লিক করে আপনারা কপি করে নিতে পারবেন। তো যারা প্রবাসে থাকেন ভাইয়ারা, তাদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র নাও থাকতে পারে, সাথে করে আপনারা নেননি, কিন্তু কার্ড অবশ্য আপনারা দেশে করে রেখেছিলেন, তো তারা এই লিঙ্কে ক্লিক করে নিয়ে নেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনারা নির্দেশনাগুলো, এই নির্দেশনাগুলো আপনারা অবশ্যই পড়ে নেবেন বা আপনার কি কি লাগবে রেজিস্ট্রেশন করতে বিস্তারিত এখানে লেখা রয়েছে, আপনারা অবশ্যই এখান থেকে এই বিষয়গুলো পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হয়। যারা প্রবাসে আসেন তারা অবশ্যই এইগুলো পড়ে নেবেন। তো ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই আমি আর পড়ে শোনাচ্ছি না, আপনারা এই বিষয়গুলো অবশ্যই পড়ে নেবেন। যারা প্রবাসে আছেন ভাইয়ারা অবশ্যই পড়ে নেবেন। আর উপর থেকে লিঙ্কে ক্লিক করে আপনার কপিগুলো ডাউনলোড করে নেবেন। যাদের রয়েছে তাদের ডাউনলোড করার দরকার নেই। তো এখান থেকে দেখতে পাবেন সাইবার নিরাপত্তার সতর্কতা, এটা মূলত অ্যাপের কারণে বলা হচ্ছে। তো এইগুলো আপনারা পড়ে নেবেন, পড়ে নিলে ভালো হয়। আমি ভিডিওটি বড় হয়ে যাবে তাই বলছি না।
এরপর আপনারা এগুলো পড়ে নেওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক করবেন। এরপরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন লোকেশান চালু করতে হবে। আপনার ফোনের লোকেশানটি চালু করে দেওয়ার পর এগিয়ে যানে ক্লিক করবেন। এরপর হুইল ইউজিং the app এই অপশানটিতে সেট করে দেবেন। মূল কথায় আপনার লোকেশানটি সেট করতে হবে তাই। এরপর আপনার যেহেতু লগ ইন করা রেজিস্ট্রেশন করা নেই, তাই আপনার রেজিস্ট্রেশন করতে হবে। তাই রেজিস্ট্রেশন করুন এই বাটনে ক্লিক করবেন। তা আমি রেজিস্ট্রেশন করুন এই বাটনে ক্লিক করছি। এখান থেকে বন্ধুরা আপনার যে দেশে অবস্থানে আছেন, আপনি যদি প্রবাসে থাকেন তাহলে এখানে বাংলাদেশ দিবেন না, আপনি যেই দেশে থাকেন সৌদি আরব থাকলে সৌদি আরব দিয়ে দেবেন। আমি যেহেতু বাংলাদেশে অবস্থানে আছি তাই বাংলাদেশে দিয়ে দিব। আপনার দেশ দিয়ে পরবর্তীতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস হবে। যারা বাংলাদেশে চাকরি করেন অন্য কোনো জেলায় তারা উপরেরটি সিলেক্ট করবেন এবং যারা প্রবাসে রয়েছেন তারা মাঝখানের অপশানটি সিলেক্ট করবেন। যারা বিদেশে রয়েছেন অবশ্যই মাঝখানের অপশানটি ক্লিক করবেন। তো এই তিনটে অপশান থেকে আপনার যে যে অপশানে ক্লিক করেন না কেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনার নাম্বার এবং ইমেল দিতে বলবে। আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, ইমেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি ইমেল দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারবেন। এখানে রয়েছে ঐচ্ছিক, আপনারা চাইলে দিতে পারবেন। এবং নিচে থেকে আমি হিউম্যান এটাকে দিয়ে পাঠান, এখানে একটা ক্লিক করবেন।
OTP
তাহলে আপনাদের যে নাম্বারটি দিয়েছেন এখানে কয়েক সেকেন্ডের মধ্যে একটা ওটিপি পাঠিয়ে দিবে। দেখতে পাচ্ছেন ওটিপি। তো এখানে অ্যালাউ অপশানে ক্লিক করলে ওটিপিটি বসে যাবে। ওটিপিটি বসিয়ে দিলাম। এরপর পরবর্তী বাটনে ক্লিক করবেন। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক করলে এখান থেকে উপরে আপনার নাম্বারটি শো করবে এবং নিচে একটা পাসওয়ার্ড দিতে বলবে। এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড এবং নিশ্চিত পাসওয়ার্ডটাই এটাই, তো যেটা দিয়ে আপনারা পরবর্তীতে লগ ইন করবেন, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার আপনারা দিয়ে দিবেন। সিকিউরিটি অ্যাঙ্গেলে আমি আপনাদেরকে এনে দেখাচ্ছি না, আপনার পাসওয়ার্ডটি দিয়ে এখানে জমা দিন অপশানে ক্লিক করবেন। তার আগে এই সবগুলো টিক মার্ক দিয়ে দিবেন। আমি একদম এইগুলো সবগুলো টিক মার্ক করে দিবেন। এরপর এখানে ধন্যবাদ হয়ে গেছে। একবার লগ ইন করুন অপশানে ক্লিক করে এটা একটা ভিডিও শো করবে। আপনারা এই ভিডিওটা ফালতু ভিডিও মনে করবেন না, এটা উপরে লেখে রয়েছে পরবর্তী স্টেপের জন্য ভিডিও টিউটোরিয়াল, অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আমি দেখছি না, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তাই। এরপর আপনার যে নাম্বারটি দিয়েছিলেন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে দেওয়ার পর নোটিফিকেশনটি অ্যালাউ করে দেবেন। আমি পরে করে দিচ্ছি কারণ আমি আপনাদের দেখানোর জন্য করছি। এরপর নিবন্ধন করুন এবং এরকম একটা অপশান আসবে, এখান থেকে আপনারা নিবন্ধন করে নেবেন। নিবন্ধন করার জন্য আপনাদেরকে এনআইডি দিতে হবে এবং এই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। তো আপনারা যদি চান নিবন্ধন নিয়ে পরবর্তীতে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি এ পর্যন্ত স্টপ করছি, পরবর্তীতে ক্লিক করে আপনারা নিবন্ধন নিয়ে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো। যেহেতু 5 মিনিটে বেশি হয়ে গেছে ভিডিওটি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে অনেক অনেক কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এনআইডি দিতে হয় এবং পরবর্তীতে আরও অনেক কাজ রয়েছে, তো সেটা আমি পরবর্তীতে দেখিয়ে দিব। তো সেজন্য আপনারা কমেন্ট করেন, পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো।
তো এই ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাপ ইনস্টল থেকে রেজিস্ট্রেশন পর্যন্ত এ টু জেড দেখিয়ে দিলাম। পরবর্তী পার্ট 2 ভিডিওতে আপনাদেরকে নিবন্ধন করার ফুল প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব এবং কীভাবে ভোট দেবেন সেই প্রসেসটিও দেখিয়ে দিব। তো পার্ট 2 দেখতে ভিডিওতে অনেক লাইক করুন এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো ধন্যবাদ এ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।